সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে আমরা কিভাবে গণিতে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো বা কোন কোন পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা হয়। তো এখানে আমি দেখুন তিনটি পদ্ধতি লিখে রেখেছি উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। আমাদের অবশ্যই তিনটি পদ্ধতি মনে রাখতে হবে। প্রথম পদ্ধতি হচ্ছে পর্যবেক্ষক থেকে উৎপাদকে বিশ্লেষণ। পর্যবেক্ষক থেকে তার মানে হচ্ছে অনেক সময় এমন থাকে যে প্রত্যেকটা পদের মানে কোনো একটা বহুপদীর প্রত্যেকটা পদের মধ্য থেকে কিছু কমন আসে, কমন করে মানে কমনটা নিয়ে আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করব। তো ওই পদ্ধতিটাকে বলা হয় পর্যবেক্ষক থেকে উৎপাদক বিশ্লেষণ। আরেকটা হচ্ছে সূত্র নির্ভর উৎপাদকে বিশ্লেষণ। তার মানে হচ্ছে অনেক সময় এমন হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই কোশ্চেনগুলো এমন থাকে যে সূত্রের মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আর আরেকটা হচ্ছে যে আমাদের মধ্যপদী উৎপাদকে বিশ্লেষণ, যেটা খুবই কমন একটা উৎপাদকে বিশ্লেষণ, যেটা খুবই প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে মধ্যপদকে ভাঙ্গার মাধ্যমে বা বিশ্লেষণ করার মাধ্যমে যে আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করি কমনের মাধ্যমে, সেটা হচ্ছে যে মধ্যপদী উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা অবশ্যই দেখব উদাহরণগুলো, তাহলে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারবো। তো অ্যাকচুয়ালি আমাদের বুঝতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ মানে কি, যে কোনো একটা বহুপদীকে আমরা কি করব, যে এমনভাবে ভাঙবো বা দুই বা ততোধিক পদে এটাকে বিভক্ত করব যাতে ওই যে বিভক্ত পদগুলোকে গুণ করলে আমরা আবার সে আগের বহুপদীটা আমরা পাবো। তখন এই যে বিভক্ত যে পদগুলা, ওই পদগুলোকে বলা হয় আমাদের মেইন যে বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ। ঠিক আছে, তার মানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে কোনো একটা বহুপদী থেকে আমাদেরকে গুণ আকারে কয়েকটা পদে এটাকে ভাগ করতে হবে, তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ পেয়ে যাব। তো এখানে দেখুন পর্যবেক্ষক থেকে উৎপাদকের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে এটা হচ্ছে কমন নিয়ে, যে প্রত্যেকটা পদ থেকে কিছু কমন আসে, ওই কমনগুলোকে নিয়ে উৎপাদক বিশ্লেষণ করা। দেখুন এখানে আমাদের প্রথম এক্সাম্পলটা হচ্ছে 4xy plus 4xz plus 12xq। এখানে দেখুন তিনটা পদ রয়েছে বহুপদীর। এখানে দেখুন এই তিনটা পদের মধ্যে কিছু কমন আছে, যেমন কি এই যে 4 দেখুন তিনটা পদের মধ্যে রয়েছে। আমরা যদি 12কে বিশ্লেষণ করি তাহলে পাবো 3 4 12, তার মানে এটার মধ্যেও 4 আছে। সো 4 তিনটার মধ্যে কমন আসে, তো আমরা যদি 4 কমন নেই, আর দেখুন কি কমন থাকে, এক্স ওয়াই এখানে থাকে, এখানে এক্স জেড, এখানে এক্স কিউ, তার মানে তিনটাতেই এক্স আছে। তো আমরা যদি 4x common নেই তাহলে থাকে হচ্ছে ওয়াই প্লাস জেড প্লাস এখানে থাকে হচ্ছে 3 4 12, তার মানে 3 কিউ থাকে। তাহলে এই যে 4x into y plus z plus 3q, এটাই হচ্ছে আমাদের উৎপাদকী বিশ্লেষণ। ঠিক আছে, জাস্ট কমনের মাধ্যমে নিলাম। যেমন সেকেন্ড যে এক্সাম্পলটা, এটাও সেম। আমাদের এটার কোশ্চেনটা হচ্ছে 2a cube b square minus 3a square b cube. তো এখানে দেখুন এখানে দুইটা পদের মধ্যে কিন্তু কমন থাকে, যেমন কি এখানে আছে তিনটা এ আর এখানে আছে দুইটা এ, তার মানে হচ্ছে আমরা দুইটা এ কমন নিতে পারি। এখানে আছে দুইটা বি আর এখানে আছে তিনটা বি, তার মানে হচ্ছে আমরা দুইটা বি কমন নিতে পারি, বি স্কোয়ার কমন নিতে পারি। তো আমরা যদি a square b square common নেই তাহলে আমাদের এ পাশে থাকে হচ্ছে 2 এ বি স্কোয়ার, তাই তো? আর এখানে থাকে হচ্ছে 3b, right? এখানে থাকে হচ্ছে 2a, sorry এখানে থাকে হচ্ছে 2a minus 3b থাকে। তার মানে আমাদের এটা রেজাল্টটা হচ্ছে a square b square into 2a minus 3b। So এভাবে হচ্ছে আমরা কমনের মাধ্যমে যদি প্রত্যেকটা পদে কিছু কমন থাকে সেই কমনগুলো নেওয়ার মাধ্যমে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পদ্ধতি। সেকেন্ড পদ্ধতি হচ্ছে সূত্র নির্ভর উৎপাদকে বিশ্লেষণ। তার মানে হচ্ছে আমাদের কিছু কিছু সূত্র ব্যবহার করে, যেমন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus b into a minus b, right? এরকম বিভিন্ন সূত্র ব্যবহার করে আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করব। যেমন প্রথম যে এক্সাম্পলটা, এটা দেখুন কি বলা আছে যে 8x cube minus 27y cube। এখানে দেখুন একটা সূত্রে এটাকে কনভার্ট করা যায়, কোন সূত্রে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে। সো আমরা যদি এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে কনভার্ট করি তাহলে দেখুন কেমন হবে। এই যে 8x cube, এটাকে আমরা বলতে পারি যে 2x এর হোল কিউব বলতে পারি, কারণ আমরা জানি 2 এর কিউব কত? 8। তো 2x এর হোল কিউব মানে হচ্ছে 8x cube minus 27y cube, এটাকে ভাঙলে আমরা পাবো হচ্ছে 3y এর হোল কিউব, কারণ আমরা জানি 3 এর কিউব কত হয়? 27, রাইট? তো এখানে দেখুন একটা সূত্র হলো a cube minus b cube, যেখানে এ হচ্ছে আমার 2x আর বি হচ্ছে 3y। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু আমাদের উৎপাদকের একটা সূত্র আছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য, সেটা কি? যে a minus b into a square plus a b plus b square, right? So আমরা অবশ্যই এখানে কোন সূত্র ব্যবহার করব? অবশ্যই উৎপাদকের সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো আমরা যদি এটা করি তাহলে এরকম হবে যে a minus b into a square plus a b, তার মানে 2x into 3y plus হচ্ছে 3y এর whole cube whole square. So এখানে আমাদের সূত্রটা হচ্ছে a minus b into a square plus a b plus b square। এখানে মাইনাসের ক্ষেত্রে অবশ্যই এটা প্লাস হয় সবগুলা, ঠিক আছে? সো এভাবে আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। সো সেকেন্ড যে কোশ্চেনটা সেটা হচ্ছে x cube minus 3x square plus 3x minus 2। এটাও কিন্তু আমরা সূত্রের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। কিভাবে? কারণ আমরা জানি আমাদের এরকম একটা সূত্র ছিল যে এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র ছিল কি, যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে? তো আমরা এটাকে যদি একটু কনভার্ট করি, এখানে এ হচ্ছে আমার এক্স হিসেবে কাজ করবে আর বি হচ্ছে 1 হিসেবে কাজ করবে। তাহলে দেখুন কি হয় যে a cube minus 3 a square b হচ্ছে 1 plus 3 a b square মানে 1 স্কোয়ার, তার মানে 1ই মাইনাস বি কিউব, তাই তো? তো এখানে দেখুন মাইনাস 1 কিউব কত হয়? মাইনাস 1 হয়, কিন্তু আমার এখানে কোশ্চেনে ছিল মাইনাস 2, তাহলে আমরা কি করব? আর একটা মাইনাস 1 আনবো, মানে 1 বিয়োগ করে দিব। তাহলে দেখুন মাইনাস 1 মাইনাস 1 কত হবে? মাইনাস 2। এখন কেন এই কাজটা করলাম? এখানে দেখুন খুব সুন্দরভাবে আমরা এখানে আরেকটা সূত্র ব্যবহার করতে পারবো। আমাদের প্রথম পার্ট একটা সূত্র আসে, সেটা হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। তার মানে এটা কার সূত্র?
এ মাইনাস বি হোল কিউবের সূত্র, রাইট? এটা হচ্ছে প্রথম পার্ট থেকে আসলো। আর এখানে আমরা বলতে পারি মাইনাস ওয়ানকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ানের হোল কিউব, কারণ ওয়ানের পাওয়ার যেটাই হোক না কেন তার মান ওয়ানই আসবে, তাই তো? সো এখানে দেখুন আরেকটা সূত্র হয় যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়, সেম আগের মতো। সো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? আমরা আগে বলেছিলাম আগেরটাতে যে A minus B into A square plus A B plus B square. So এখানে আমরা সেম কাজ করবো যে A minus B into A square plus A into B plus হচ্ছে বি স্কোয়ার, তাই তো? সো এভাবে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো খুব সহজ। এখানে এটাকেও আমরা সূত্রের মাধ্যমে করতে পারবো যে x to the power 4 plus x square plus 1। So এটাকে আমরা কিভাবে করব? দেখুন এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে কনভার্ট করতে পারি। কিভাবে? এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ারের whole square plus 2 into, এখানে এক্স স্কোয়ার হচ্ছে আমার এ হিসেবে কাজ করতেছে, তাহলে A square plus 2 A B হচ্ছে আমার 1 প্লাস হচ্ছে বি স্কোয়ার, তাই তো? তাহলে দেখুন এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে কি x to the power 4 perfect, 1 square কত হয় 1, তাও পারফেক্ট, কিন্তু মাঝখানে কি আমি লিখেছি 2 এক্স স্কোয়ার, কিন্তু আমার এখানে কোশ্চেনে আছে কত? শুধু এক্স স্কোয়ার, তার মানে আমি একটা এক্স স্কোয়ার বেশি লিখে ফেলেছি। তাহলে কি করতে হবে, আমি এটা বিয়োগ করে দিব যে মাইনাস এক্স স্কোয়ার একটা বিয়োগ করে দিব, তাহলে আমাদের মিলে যাবে। এখন দেখুন এই জায়গাটা থেকে আমরা একটা সূত্র পাই, সেটা হচ্ছে A square plus 2 A B plus B square. তাহলে এটা কার সূত্র? আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে হচ্ছে আমার এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে 1, তাহলে এটার হোল স্কোয়ার আর মাইনাস, এখানে দেখুন এ এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি বি স্কোয়ার হিসেবে কাজ করতে পারি। তাহলে এখানে আরেকটা সূত্র হয় যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে দেখুন এই যে আমাদের উৎপাদক চলে এসেছে। সো এভাবে আমরা হচ্ছে বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যে সূত্রগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র, তারপরে হচ্ছে এ প্লাস হোল কিউবের সূত্র, এ মাইনাস হোল কিউবের সূত্র, তারপরে হচ্ছে আপনার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র। তার মানে মোট কথা হচ্ছে বীজগণিতের যে ঘন এবং বর্গের যে সূত্রগুলো সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, ঠিক আছে। তারপর আমরা দেখব হচ্ছে থার্ড পদ্ধতি, সেটা হচ্ছে যে মধ্যপদী উৎপাদকের ক্ষেত্রে। সো মধ্যপদী উৎপাদক মানে হচ্ছে মধ্যপদকে ভাঙ্গার মাধ্যমে আমরা হচ্ছে কমন নিব, ঠিক আছে। সো কীভাবে করব, এটা ট্রিক্সটা হচ্ছে এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হচ্ছে যে আগে এটাকে সর্বোচ্চ মাত্রা থেকে একদম সর্বনিম্ন মাত্রায় আপনাকে হচ্ছে এটাকে সাজাইতে হবে বহুপদীটাকে। মানে হচ্ছে প্রথমে এক্স স্কোয়ার আসবে, তারপরে এক্স সেভেন এক্স, তারপরে হচ্ছে এক্স টু পাওয়ার 0, তার মানে 12, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনাকে বড় থেকে ছোট পাওয়ারে সাজাইতে হবে। তারপরে হচ্ছে আমাদের মেইন সূত্রে কনভার্ট করতে হবে। এক্ষেত্রে আপনাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, সবসময় অনেকে ভাবে যে এটাকে হচ্ছে ভাঙতে হয় না। প্রথমে যে কাজটা করবেন, ডান সাইডে যেটা থাকবে মানে ধ্রুবক যে পার্টটা থাকবে ওইটার সাথে আপনারা কি করবেন, একদম বাম সাইডে যেটা থাকবে এক্স স্কোয়ার ওইটার সহগ গুণ দিবেন। এখানে দেখুন এক্স স্কোয়ারের সহগ কত 1, তার মানে 12 একে 12ই হবে। সো এটা আমরা সমস্যা নেই। এখানে দেখুন 12কে এমনভাবে ভাঙতে হবে যাতে যে দুইটা আমি মান পাবো ওই দুইটাকে গুণ করলে 12 হবে এবং যোগ বিয়োগ করলে +7x আসবে, ঠিক আছে? এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে 12 হয় এবং ওই দুইটা সংখ্যাকে যোগ বিয়োগ করলে +7 হয়, ঠিক আছে? সেখানে দেখুন আমি যদি এটাকে ভাঙি, এই যে 12কে যদি আমি ভাঙি তাহলে কি হবে, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, রাইট? সো এটাকে দেখুন 2 দুগুণে 4 আর এখানে হচ্ছে কত 3, তার মানে 3 4 কত হয় 12, আর 4 3 যোগ করলে কত হয় 7। সো এটাকে আমরা এভাবে ভাঙতে পারি যে x square plus 4x plus 3x plus 12। কারণ কি, এই যে দেখুন 3 আর 4 +3 +4 গুণ করলে কত হয় +12, আর +4 +3 যোগ করলে কত হয় +7, তার মানে পারফেক্ট। সবসময় আপনাদের মধ্যপদী উৎপাদকের ক্ষেত্রে এই টেকনিকটা মনে রাখতেই হবে, ঠিক আছে? প্রথম কাজটা হচ্ছে এই 12কে আমরা এক্স স্কোয়ারের যে সহগ এটা দ্বারা গুণ করব, যে গুণফলটা আসবে ওইটাকে আমরা এমনভাবে দুইটা সংখ্যা ভাঙবো যাতে ওই দুইটা সংখ্যাকে গুণ করলে এই সংখ্যাটা আসবে, আর হচ্ছে যে যোগ বিয়োগ করলে এই যে মাঝখানের মধ্যপদটা আসবে, মধ্যপদের সহগটা আসবে, বুঝে গেছে? সো এখানে দেখুন কেন এই কাজটা করলাম, এখানে একটা কমন আসে যে প্রথম দুইটা থেকে কমন যায়। আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস 4, আর এখানে যদি +3 কমন নেই তাহলে মানে হচ্ছে এক্স প্লাস 4। আবার এই দুইটা থেকে কমন যায়, এক্স প্লাস 4 কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস 3। এ হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ চলে আসছে মধ্যপদী উৎপাদকের মাধ্যমে। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি তাহলে খুব ক্লিয়ারলি বুঝতে পারবো বিষয়টা। এখানে দেখুন এখানে এক্স স্কোয়ারের সহগ কত 3, 3x square minus 16x minus 12। এখানে দেখুন আপনি যদি 12কে ভাঙেন তাহলে কিন্তু উৎপাদক বিশ্লেষণটা হবে না। আপনাদের কি করতে হবে, ওই যে আগে বলেছিলাম যে 12কে এক্স স্কোয়ারের সহগ দিয়ে আগে গুণ করতে হবে। তাহলে 3 12 কত হবে 36। তারপর হচ্ছে আপনাকে ওই 36কে এমনভাবে ভাঙতে হবে যাতে হচ্ছে যে গুণ করলে 36 হয় আর যোগ বিয়োগ করলে -16 আসে, ঠিক আছে? সো আমরা যদি এটাকে ভাঙি কী হবে বলুন দেখি, 18 দুগুণে 36, 9 দুগুণে 18, আর হচ্ছে 3 তিরিকে 9। এখানে দেখুন 3 তিরিকে 9 আর 2 দুগুণে কত হয় 4, 4 নং 36, কিন্তু 9 আর 4 যোগ করলে কি 16 কখনো আসবে? আসবে না। তাহলে কি করতে হবে বলুন দেখি, এখানে 3 দুগুণে 6 আর 3 দুগুণে 6 নেওয়া যায়, 6 6 36, কিন্তু 6 6 কিন্তু 16 আসবে না। আর কি করা যায় বলুন দেখি, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, এই যে 3 তিরিকে 9, 9 দুগুণে 18 আর হচ্ছে 2, তাহলে 18 দুগুণে 36, আবার 18 থেকে 2 বিয়োগ করলে কত হয় 16 হয়, তার মানে এটা দিয়ে আমরা করতে পারবো। তাহলে এটাকে আমরা লিখবো 3x square minus 18x minus 2x minus 12। এখানে দেখুন 18 দুগুণে 36, এখন -18 -2 করলে তো -20 হয়ে যাবে। যেহেতু আমাদের -16 আনতে হবে, মানে মাইনাসের আনতে হবে, তাহলে প্লাসটা কম রাখতে হবে, তার মানে প্লাসটা আমরা এখানে দিব। তাহলে -18 + 2, তার মানে হচ্ছে -16 আসে। এটা আপনারা পরে মিলিয়ে নেবেন। এখন আমরা যদি কমন নিই, প্রথম দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে কমন যায় হচ্ছে 3x common নিলে থাকে x minus 3 6 18, তার মানে 6। আর এখানে যদি আমি +2 কমন নিই দুইটা থেকে, তাহলে থাকে হচ্ছে x minus 6। এখন আবার এই দুইটা থেকে কমন যায় হচ্ছে x minus 6, আর এখানে থাকে হচ্ছে 3x plus 2। So এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। সো এই মধ্যপদী উৎপাদকে বিশ্লেষণটা খুব ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই আপনাদেরকে ট্রিক্সটা মনে রাখতে হবে। প্রথমে হচ্ছে আপনারা ধ্রুবকটাকে এক্স স্কোয়ারের সহগ দ্বারা গুণ করে ওই গুণফলকে এমনভাবে ভাঙবেন যাতে যে দুইটা সংখ্যা হতে ভাঙবেন ওই দুইটা সংখ্যাকে গুণ করলে সেই গুণফলটাই আসে, আবার যোগ বিয়োগ করলে একদম মধ্যপদের ভ্যালুটা আসে, বুঝে গেছে? এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার মোস্ট ইম্পর্টেন্ট তিনটা পদ্ধতি। একটা হচ্ছে যে কমন নেওয়ার মাধ্যমে পর্যবেক্ষক থেকে উৎপাদকে বিশ্লেষণ, সূত্রের মাধ্যমে সূত্র নির্ভর উৎপাদকে বিশ্লেষণ, আর একটা হচ্ছে মধ্যপদ ভাঙ্গার মাধ্যমে মধ্যপদী উৎপাদকে বিশ্লেষণ।